হঠাৎ করে চোদ্দই ভ্যালেন্টাইন্স ডে, ওই লাইলাতুল চোদ্দই ফেব্রুয়ারি, দেখি আমার এক বন্ধু মোটরসাইকেলের পিছনে একজনের নিয়ে, আমি দাঁড় করালাম, দাঁড় করায় বললাম, ওগো দোস্ত, এই যে গদখালিতে তুমি নিয়ে আইসাও ভাবি নাকি? কয় আরে না। আমি কই কিডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। বোঝা গেছে নতুন করে হইছে চালু এই আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, একালের মেয়েরা কোরআন হাদিস পড়ে না, ও বাবা টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠি? আমি আসলাম, গাড়ি থেকে নামলাম, ওখানে দেখি দুইজন খুব সুন্দর করে গল্প করতেছে। আপনার এখানে আহারে গল্প করার লাইন পায় না। মাহফিলের দিন বলেছে তুমিও এসো, আমিও আসবো। মানে হ্যাঁ বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না রে বন্ধু তিন দিন। আছে না নাই? তুমি যার লাগিয়া। ওরে বাবা, গান খালি শুধু মনের মধ্যেই ডিস্টার্ব দিচ্ছে। এত অল্প সময় আমি তো কথা বললি পাষাণ ভাঙতে ভাঙতে এক ঘন্টা যায়, আর ওয়াজ করতে এক ঘন্টা, আর গান শোনাতে এক ঘন্টা, তাহলে কয় ঘন্টা? আর মুনাজাত কালেকশন দিয়ে আর এক ঘন্টা, তাহলে কয় ঘন্টা? চার ঘন্টা। চল্লিশ হাজার টাকা নিয়ে বাড়ি চলে যায়। খেলা হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, এবার সর্বশেষ কথা, টাইম তো আরো তিন মিনিট পার করে ফেলেছি, একটুখানি আপনাদের একটু পরীক্ষা নেব, একটা কাজ একটা করাই, একটু কাজ করাবো, করাবো কাজ করালাম। গতকালকে গত পরশুদিন আমির হামজা ভাইয়ের মাহফিলে হাজার হাজার তাওহিদি জনতা চাঁদপুরে বললাম সবাই মোবাইলটা বের করে একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালান আর নাড়েন। আহারে শুধু কেন নায়ক নায়িকারা নাড়াবে, শুধু কেন তাশরিফ খান নাড়াবে, শুধু কেন সাকিব খান না বা সাকিব খান নাড়াবে, কেন অপু বিশ্বাস নাড়াবে? আমরাও পারি না, পারি না। বের করেন মোবাইল, সবাই ফ্ল্যাশ লাইট জ্বালান আমার দিকে, সবাই পকেট থেকে বের করেন মোবাইলটা, বের করেন, বের করে ফ্ল্যাশ লাইটটা জ্বালান। এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে এই মঞ্চটা আলোকিত করে দেখাতে চাই। কোরআনের মাহফিলেও আলো জ্বলে, তারা জ্বলে। জ্বালান সবাই, জ্বালান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দাঁড়ান আরো, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ভাইরা আমার, তুমি যার লাগিয়া ওরে নায়ক হইতা যদি নায়ক গায়ক কিংবা ক্রিকেটার, তবে তুমি পাইতারে ভাই মার কাটা। সময়টা তো বড্ড খারাপ শুনাইছি, চিনি না ঝারি অপরাধী যদি বুক ফুলিয়ে। অনুরোধ অনুরোধ শুনবেন আপনারা? শুনবেন? শোনার জন্য রাজি আছে? রাজি? সবাই রাজি? দাঁড়ানো ভাইয়েরা রাজি? বলেন রাজি আছে? মা বোনেরা আছে, ওদের জন্য কিছু কথা বলার দরকার আছে না নাই? বলার দরকার, কারণ মা বোনেরাই তো একদম শেষ করে দিচ্ছে। বাজারে গেলি মা বোনদের জন্য আমরা যখন যাই ফেরান লাভলির দোকানে যেয়ে বললাম ফেরান লাভলি দাও, বলছে হুজুর কোনটা নেবেন, আসলটা না নকলটা? বললাম আসলটাই দেন। হঠাৎ করে যেই দুইজন মহিলা এসে বলছে হুজুর সরিয়ে দাঁড়ান। আমি বললাম সরিয়ে তো দাঁড়াবো, আগে ফেরান লাভলিটা দাও তারপর নিয়ে চলে যায়। বলছে কি আপনার মুখী দাড়ি ফেরান লাভলি ঘষবেন কনে? বললাম দাড়ি না হয় আমার মুখে উঠেছে, আমার বোধ তো আর ওঠে নাই, আমি না মাকি বউ মাইক প্যানে। বলছে হুজুর একটু সরিয়ে দাঁড়ান, মহিলাদের সাথে যদি ঘেঁষা লাগে গুনাহ হবে। ও বাবা, হাদিস দিয়ে আমি ও আমার হাদিস দিচ্ছি। তার মানে হলো মহিলা দোকানে আসলে ওর ব্যবসাটা ভালো রে। আর এখন বাজারের অধিকার সব মহিলাদের, বিদেশ থেকে টাকা পাঠায় আর সেই টাকা ব্যাংকেতে তুলে ওরে র্যাম ড্যাম দেখে কিটা ভানাসি ব্যাগ একটা থাকে রে, ওই ভানাসি ব্যাগ নিয়ে হেলে দিলে বাজার করে মন খুলে আসে। আবার বাজার করার জন্য বল্টুরে ফোন দেয়, বল্টু অনেকদিন ধরে আসো না। সত্য না মিথ্যা? মা বোনদের কি বলবো, মেয়ে প্রতিদিন কোচিং এ যায়, শুক্রবারেও বন্ধ নেই, বৃহস্পতিবারেও বন্ধ নেই, মহরমও বন্ধ নেই, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স লাইলাতুল ওই দিনও বন্ধ নেই। ওর প্রতিদিন কোচিং আছে। আবার যে আর এক গুর কাছে বলে, অপু তোর মেয়ে কোচিং করে? তাহলে আজ শুক্রবার না? তো বলছে আল্লাহ তোর মেয়ে মনে হয় অত লেখাপড়ায় বেশি যত্নশীল, আমার মেয়ে শুক্রবারেও কোচিং এ যায়। হঠাৎ করে তিন দিন ধরে মেয়ের খোঁজ নেই, এসে বলছে অপু মেয়ের পাচ্ছি না। বলছে কেন? বলছে তিন দিন ধরে এসে আর বাড়ি আসেনি। বলছে দেখো কনে কোচিং করে বেড়াচ্ছে। ঠিক না বেঠে? ওর কোচিং বন্ধ হয় না কেন? ও তো কোচিং করতে যায় না, স্যার ছুটি কাটাতে কক্সবাজার গেছে, ও অমনি আর একজনের সাথে সত্য না মিথ্যা? এইগুলো চেক করার দরকার আছে না নাই? এইগুলো চেক করবে না। এবার এই যুবকদের নষ্ট করে, এরা ভালো মানুষ সরল সোজা, হঠাৎ করে বাপের পকেটে টাকা চুরি করি কক্সবাজারে। এই ভালো মানুষটারে চোর বানাইছে কিটা? ওরা না? চোদ্দই ফেব্রুয়ারি বলি দিয়েছে, তুমি যদি আমার থ্রি পিস না দাও তাহলে হলো আমি আবুল মেম্বারের ছেলের সাথে বলে লাইন মারবো। এখন এ যাই করি হোক তাই করি হোক, ইয়া বাবা বেশি হোক আর বাবা বেশি হোক, ও কিন্তু থ্রি পিস কিনবে। খারাপ বানাই কারা? ওরা না? আমার এই সোনা ছেলেগুলো কত সুন্দর, কত ভালো মানুষ, এগের চরিত্র দেখো তিনি, আর এগের এইভাবে নষ্ট করতেছে, এইখানে সেখানে। আরে বাবা হোটেলে নিয়ে গেছে, এবার এই করে করে উল্টো পাল্টা করে এবার যখন বিয়ে করে না সেই অমনি কাউন্সিলে যেই কয় আমার ধর্ষণ করেছে, পাকা মুখ এক একা ধর্ষণ করলো কি করে? আমি তো চিন্তা করি ও ধর্ষণ করি না, তুই ওর করি নষ্ট করেছিস, এটা কিরকম? সত্য না মিথ্যা? চরিত্রটা তেজ মেরে দিচ্ছ তোমরা, পড়ি পড়ি দোষ আমাদের, মামলা খালি আমরা, কেস খালি আমরা, বউ ছাড়তে গেলি সমস্যা আমাদের, বউ তালাক দিলেও টাকা দিতে হবে, না দিলেও তাহলে তোমরা পরকিয়া করি বেড়াবা, তো ওটা কিটা সহ্য করবে? কথা কয় না, সত্য না মিথ্যা? এই ঝামেলাগুলো একটু মা বোন আমার বলছি, আপনারা একটু দয়া করি, দয়া করি বুরখা যখন পরিছেন একটু মনের মধ্যে বুরখাটা লাগান, মনের মধ্যে একটু লাগান, খালি বাইরে পড়েন না। আমার আল্লাহ বলছে ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করি বেড়াইও না। ও এত মাকা মাকে যে আলকাতরা বেগম পরিমণি সেজে বসে আছে। আর এই দেখে যুবকরা কিরাস খেয়ে হঠাৎ যেই এক গোসল করা শেষ, কয় ওমা এ বউ রাখবো না। হ্যাঁ, তবে এখন কিছু ডিজিটাল ফুলাপান এরা আবার ভালো, এরা শিক্ষিত হয়ে গেছে। এরা চেহারা দেখার আগে পাত দিকে তাকায় দেখে যে নেটওয়ার্ক আছে কিনা, ঠিক না বেটে? হুজুর সব জানে, এই জন্যই তো যুবকরা, আমি শিখে যুবকরা শিখে নে, যুবকদের নিয়েই তো আমার ব্যবসা। এই যুবকদের ভালো বানানোর দরকার আছে না নাই? আর মুরব্বীরা যদি মনে করেন হুজুর আমাদের কোনো কথা কচ্ছে না, ওরে বাবা এই সময় তো তেজ মেরি তুই তো আপনার এই পর্যন্ত, ঠিক না ভাই? ঠিক ওই সময় আপনাদেরও ছিল। ও বাবা, এখন মসজিদে যাই কয় এই যুবক এই তুই পিছনে দাঁড়া, আর ও বলো যৌবন খালি যে সিগারেট মানে হুক ওঠে নিছে, হো সত্য না মিথ্যা? অনেক আছে, অনেক আছে। এগুলো আমার যুবকদেরকে এগিয়ে দেওয়ার দরকার আছে না নাই? পথে কথা বলে যারা তারাই আমার কলিজা, আমি চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা।
আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমার কলিজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে।